Hello viewers, welcome back everyone and welcome to Tuttu Blogs. আপনাদের মাঝে আমি রয়েছি ইয়াসিন, আর আজকের এই ভিডিওটা হচ্ছে একটি স্পেশাল ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে কে রয়েছে, কমিটি গামি তোহা খান আর ফাতেমা খান আমার সাথে রয়েছে, কারণ আজকে এখন ওদেরকে নিয়ে স্কুলে যাচ্ছি। ওদের হচ্ছে আজকে প্রথম দিন স্কুলে, অর্থাৎ first day, primo giorno di scuola. So এখানে ওদেরকে স্কুলে অ্যাকম্পানিয়ে করে দিতে যাচ্ছি। আর আমাদের হচ্ছে আগামীকালকে থেকে ইউসুফ অলরেডি চলে গেছে স্কুলে। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে এখানে ফাতেমা তাহা দুজন এখানে আসছে। এই যে ওরা দুজন এখন দুজনের স্কুলের প্রথম দিন, আর ওরা দুজন একই ক্লাসে থাকবে, একই সাথে পড়ালেখা করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো তবে ভাই, তবে ভাই স্কুলা
স্কুল বলো
স্কুলা, ওরা এখন কোনো কিছু বলছে না। আচ্ছা চলো এখানে দেরি না করে স্কুলে চলে যাই তাড়াতাড়ি। তো ভিউয়ার্স, যাই হোক, এখন বলতে বলতে আমরা স্কুলে চলে আসলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার চেহারার মধ্যে অনেক রোদ পড়েছে। আমি এখন ওদেরকে দেখাচ্ছি ওরা কি করছে। তো
ভালো দিয়ে তাকো রয়ে গেল এদিক
এদিকে তাকাও, এই যে দেখতে পাচ্ছেন ওরা দুইজন কিভাবে হাঁটছে সুন্দর করে।
সাওয়াত গেলে পরে
মেনিকোয়া মেনিকমে, এই যে
এই যে সাওয়াত।
মানে আমি এখন আপনাদেরকে কি বলবো, এখানে এরকম রোদ পড়েছে যে ভালোভাবে ভিডিওটাও করতে পারছি না।
দুজন আমার সাথে আসছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। আজকে থেকে ওদেরও স্কুল শুরু।
এই যে দেখতে পাচ্ছেন আমার মানে চেহারাটা একদম কালো হয়ে গিয়েছিল এই রোদে ঘোরার কারণে।
হ্যাঁ
সো ওদেরকে নিয়ে একটু ছাইয়া যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি ওরা কি করে। সো যাই হোক, বলতে বলতে ওদের এখন স্কুলে ঢোকার সময় হয়ে গেছে।
Vai.
যে দেখতে পাচ্ছেন ওরা দুজন এখানে স্কুলের ভিতর ঢুকছে, আর ওদের সাথে আরো বাচ্চারাও ঢুকে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ওরা ভিতরে ঢোকার পরে যে কীরকমভাবে যাচ্ছে, আপনারা জাস্ট দেখুন। মানে এখানে একজন আগে চলে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে তোহা একটু আগে চলে গিয়েছে, তোহাকে আবার এই যে এখানে ধরে নিয়ে আসলাম, দুজনকে একসাথে পাঠাবো এই কারণে।
Mia mamma, sì. Vado.
Guarda in alto, guarda in alto.
Tu guarda in alto, guarda, guarda sopra. No, ciao. Ciao, Dao.
Ecco qua la sorpresa.
Ecco qua. Vai.
Ecco qua.
Grazie, Polo. Dici grazie.
Accomodatevi.
Dentro?
So যাই হোক, আপনারা দেখতে পেলেন যে ওদের দুজনকে এখানে স্কুলে ঢোকার পর সাথে সাথে চকলেট দিল, তারপর আরও কিছু হয়তো বা দেবে জানি না। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ওদের চেয়ারটা এরকম, আর তার সাথে ওদের যে ব্যাগ রয়েছে ব্যাগটাও এখানে চেয়ারের পেছনে রেখে দিলাম।
Guarda qua.
এখন আমিও এই চেয়ারের মধ্যে বসে পড়বো, আর কিছুক্ষণ পরে মানে ওদের সাথে আমি একটু ক্লাস করব। আমারও ওদের এই চেয়ারে বসতে মন চাইছে।
Guarda qua.
এই যে দেখতে পাচ্ছেন দুজন এখানে বসে রয়েছে চুপচাপ।
Tu. Ciao, Dao.
মানে এখন সবাই জিজ্ঞাসা করছিল ওরা দুজন কি টুইন নাকি, আমরা বললাম হ্যাঁ ওরা দুজন টুইন। সো যাই হোক, ওইটার পরে যে এখন প্রথমে শুরু করার জন্য স্কুল ওদেরকে রং করতে দিয়েছে, যে দেখতে পাচ্ছেন জল রং দিয়ে, কিন্তু ওরা এই যে উপরে যে একটা এই যে কি বলে এটাকে দিয়ে ছাপ দিতে দিয়েছিল, কিন্তু ও ছাপটা ভালোভাবে দিতে পারেনি। এই যে দেখতে পাচ্ছেন ওদের দুজনকে এখন দিচ্ছি এইগুলো দিয়ে এখানে রং করতে। দেখবো ওরা কিভাবে রং করতে পারে সুন্দর করে, দেখি পারে কি না না পারে। যাই হোক, এখানে এগুলি হচ্ছে ওদের স্কুল। এখানে ওদের তো আর এখানে পড়ার কোনো কিছু নেই, সবই হচ্ছে যে রং করা এইসব জিনিস আর কি, তাছাড়া আর কোনো কিছু নেই। যে দেখতে পাচ্ছেন ফাতেমা-তাহা দুজনে এখানে রং করছে। তারপর আমি এখন ওদের একজনকে নিয়ে আর কি হাতে ধরে আরেকটা জিনিস রং করে দিচ্ছি, দেখি এখানে ও লিখতে পারে কিনা। সো ফাতেমা যেহেতু আমার কাছে রয়েছে, আমি ফাতেমাকে একটু শিখিয়ে দিলাম কিভাবে রং করতে হয়। সো এখন শিখে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমি ওর নামটা এখানে লিখে দিয়েছি। তারপর দেখি ও কি করে, ওর হাতে আরেকটি তুলি দিয়ে দিয়েছি, দেখি ও এটা দিয়ে কি করে। এটা নেওয়ার পর আমার একটি বাংলাদেশের কথা মনে পড়ে গেল যে এগুলো দিয়ে আমিও এক সময় রং করতাম বাংলাদেশে যখন ছোট ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ও এখন এটা দিয়ে লেখার চেষ্টা করছে। সো যাই হোক, অনেকক্ষণ পরে ওদেরকে আমি একটি ঘর এঁকে দিয়েছি, যে আপনাদেরকে দেখাই যে আমি অনেক বড় ধরনের একটা আর্টিস্ট, যেটা কিনা আপনারা এখানে দেখে বুঝতে পারছেন আমি কত সুন্দরভাবে একটি ঘর এঁকে দিয়েছি, যেটা কিনা ফাতেমা এখন রং করছে। আর ওই যে তোহা স্মাইলটা বানিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন দুজন কত সুন্দর খুশি। মানে come concentrato, guarda solo questo, মানে ওরা কিভাবে এটাকে মানে কনসেন্ট্রাতো হয়ে তারপর এই রংটা করছে, এই যে দেখতে পাচ্ছেন। আর তাছাড়া যে এখানে মা ওদের সাথে বসে রয়েছে, মূলত আজকে ফার্স্ট ডে তো, সো এই কারণে ফার্স্ট ডে উপলক্ষে এখানে আমরা দুজনে এখানে রয়েছি। একটু পরে চলে যাব মূলত ওদেরকে নিয়ে, তারপরে সেকেন্ড ডে থেকে ওদেরকে এখানে আর কি রেখে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন ওদের সাথে এখন ওদের কোম্পানি বাঙ্ক সবাই রয়েছে। তারপর এখানে আরো যারা রয়েছে, মানে প্রত্যেকটা বাচ্চারই গার্জিয়ান এখানে রয়েছে, যারা কিনা প্রথম দিন উপলক্ষে সবাই একসাথে থাকবে, তারপর চলে যাবে। সো যাই হোক, এটাই এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। আর আজকের এই ভিডিওটা আর বেশি বড় করছি না। সো দেখা হচ্ছে এরপরের কোনো ভিডিওতে। তো।